অবশেষে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের জয়ী হতে চলেছে রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্য আস্তে আস্তে করে ওয়ার্ল্ডের বুক থেকে আস্তে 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 প্রশমিত হচ্ছে। কিভাবে হচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, যারা দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন নেবেন এবং পেজে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশের ইতিহাস, সমৃদ্ধি এবং সাহিত্য, বিশ্ব, আন্তর্জাতিক, এক নজরে বিশ্ব, সব কিছু নিয়েই আলোচনা করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানেন রাশিয়া তার মূল গেম সেটা শুরু করেছে। ইতিহাস যেটা বলে যে রাশিয়াকে হারানো সহজ না। আপনারা জানেন আঠারোশো বারো সালে নেপোলিয়ন তিনি ছয় লক্ষেরও বেশি সৈন্য নিয়ে রাশিয়া আক্রমণ করেছিলেন, কিন্তু ছয় মাসের মধ্যে সেই সৈন্য সংখ্যা নেমে এসেছিল এক লক্ষ। কারণ রাশিয়ার যুদ্ধ কৌশল এবং সেখানকার শীতকালীন যে অবস্থা, সেই জায়গায় তাদের কৌশল, এবং নেপোলিয়ন তিনি সেটা করতে পারেননি। সেক্ষেত্রে দেখা যায় ফ্রান্স, ইতালি, জার্মানি সহ সেই যুদ্ধের সাথে যারা সংশ্লিষ্ট ছিল রাশিয়া তাকে তারা হার মানাতে পারেনি। কিন্তু রাশিয়া হেরেছিল তালেবানদের কাছে। এক জায়গায় ইতিহাস ভিন্ন রূপে দেখা গিয়েছে। কিন্তু ইউরোপের যে রাজনীতি, সেই রাজনীতিতে ক্রেমলিন তথা আপনার ইউক্রেনকে সম্পূর্ণরূপে একটু কি বলে কলুর বলদ যাকে বলা হয় সেটাকে বানানো হয়েছে। একদিকে ইউরোপ তার স্বার্থের কথা চিন্তা না করে শুধুমাত্র সাপোর্ট দিয়েছেন এবং ইং এবং ইংল্যান্ড এখানে বড় গেমটা খেলেছে, আর সেই ইংল্যান্ডের গেমকে সহজ করে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপের তারা একদিকে অস্ত্রের ভান্ডারকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য অর্থাৎ অস্ত্র বিক্রি করেছে, সামরিক সহযোগিতার নামে অস্ত্র বিক্রি করেছে, কিন্তু মূলত যুদ্ধের রণকৌশলের ক্ষেত্রে সেই কাজগুলো তারা করেনি। এবং জেলেনস্কি তার সর্বশেষ যে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্পের সাথে তার যে বৈঠক হয়েছে, আপনারা দেখেছেন, সেই বৈঠকটি ছিল ওয়ার্ল্ড চেঞ্জ করা বৈঠক, যেখানে উত্তেজিত জনতা, মানে সেখানে মনে হচ্ছিল উত্তেজিত জনতার বাক বিদণ্ডা হচ্ছে। সব মিলে যে ঘটনাটি ঘটতে যাচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি হতে যাচ্ছে এক মাস ব্যাপী। এই চুক্তিতে কেউ যুদ্ধ করবে না বা যাকে বলে যে সিজফায়ার হতে যাচ্ছে। কিন্তু এটা লাভ কার? লাভ রাশিয়ার। রাশিয়ার তার অবস্থানের জায়গা থেকে সে আমেরিকাকে একটি বার্তা দিল যে গোটা ইউরোপ এবং গোটা আমেরিকা এবং গোটা ওয়ার্ল্ড তার এগেনস্টে গেলেও তার কোনো সমস্যা নেই। এবং সেই ইতিহাসের সেই জায়গা থেকে যদি আমরা দেখি যে রাশিয়ার যে রাশিয়ার আয়তন এক কোটি ছয় লক্ষ বর্গ কিলোমিটার, তার অধিকাংশই হচ্ছে ঠান্ডা এবং শীতল, আর তার অন্যদিকে সুবিধা হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর তার উত্তরের এবং তার ইউরোপের কাছে যে জায়গাটা, সেই জায়গার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পাহাড় পর্বত দিয়ে ঘেরা। তো এই যে ঘটনাগুলো আমরা দেখছি বা যে অবস্থানগুলো আমরা বুঝতে পারছি, তাতে মনে হচ্ছে যে আমেরিকা কিছুটা হলেও রাশিয়ার কাছে ধরাশয়ী। তবে এটা সত্য, মার্কিন যুক্তরাষ্ট্রের donald trump তিনি পঞ্চাশ দিনে যেটা করেছে সেটা অবিস্মরণীয়।